নমস্কার বন্ধুরা, welcome to Lakshmir Panchabanjon. Lakshmir পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকের রেসিপি দেশি চিকেন আলু কষা। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। আমি ফ্রাই প্যানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর 10টা শুকনো লঙ্কা আর 1 চামচ ধনে দিলাম, 1 চামচ মৌরি দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। 1 চামচ জিরে দিলাম, দিয়ে ভালো করে এগুলো ভেজে নিয়ে তারপরে গরম মশলা দিয়ে দিলাম। সব মশলা আমি ভেজে নিলাম ভালো করে। ভেজে নিয়ে আমি এবারে মশলাগুলো আমি নামিয়ে নেব। মশলাগুলো নামিয়ে নিলাম, মিক্সার গ্রাইন্ডারে নামিয়ে নিয়ে পেস্ট করে নিলাম। দেখুন পেস্ট হয়ে গেছে। এখানে কিছুটা চিকেন আছে, চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনে আমি আদা আর রসুন পেস্ট দিলাম আর হাফ লেবু চিপে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনটা আমি ম্যারিনেট করে নিলাম, নিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো আমি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি আলুগুলো লবণ আর হলুদ মেখে নিচ্ছি ভালো করে। ভালো করে মেখে নিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি বেশ লাল করে একটু ভেজে নেব। আলু একটু লাল করে না ভাজা হলে ঠিক ভালো লাগে না মাংসের আলু। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে আর তেজপাতা দুটো আমি সম্বার দিয়ে দিলাম। এখানে 3টে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজগুলো আবার আমি আর একটু নেড়ে দেবো। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দেবো। মাংসগুলো ঢেলে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব মাংসগুলো। এবারে আমি আদা রসুন 2 চামচ পেস্ট করা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আদা রসুনের গন্ধটা যেন
না থাকে। এখানে আমি যেই মশলাগুলো ভেজে রেখেছিলাম, সেই মশলা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখানে হাফ স্পুন আমি হলুদ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মাংস কষানোর উপরেই সব কিছু, নিচে যেন ধরে না যায়, ভালো করে নেড়ে দেবো। আবার এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে আমি কষিয়ে নেবো ভালো করে।
আমি কিন্তু একটুও জল দেইনি এর মধ্যে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনুরোধ রইল লাইক, কমেন্ট, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবেন। এবার আমি আর ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। আবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি মাংসগুলো। কষানো প্রায় হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেবো কড়াই। প্রেশার কুকার বের করে নিলাম। প্রেশারে দিতে হবে, কেননা দেশি চিকেন একটু হতে টাইম লাগে। হয়ে গেছে, গ্যাস নিমিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিয়েছি কড়াই। এবার আমি প্রেশারের মধ্যে তুলে দিচ্ছি চিকেনগুলো। সব হয়ে গেছে তোলা প্রায়। এবার আমি এই কড়াইতে মশলাগুলো ধুয়ে অবশ্যই গরম জল দেবেন, গরম জল দিয়ে দেবো আমি। এবার প্রেশার কুকার একটু নেড়ে দিলাম ভালো করে, দিয়ে আমি ঢেকে বসিয়ে দেবো। মিনিমাম 3 থেকে 4টে সিটি পড়লে আমি নামাবো। বসিয়ে দিয়েছি, হ্যাঁ দেখুন সিটি পড়ে গেছে, 3টে সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার খুন্তির সাহায্যে আমি হাওয়াটা বের করে নেব। হাওয়া আমার বের হয়ে গেছে, আমি প্রেশার কুকার খুলে নিয়েছি। এবার আমি দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, কালার কি সুন্দর হয়েছে। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিলাম একটু। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এবার আমি খুলে নিলাম। এবার সার্ভ করে দেবো আমি একটা বোলের মধ্যে। বোল নিয়ে নিয়েছি একটা, সার্ভ হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে আমার। আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমি একটা প্লেটের মধ্যে একটু এক পিস মাংস, এক পিস আলু তুলে নিলাম। একটু টেস্ট করব কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।